আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে লিকুইডিটি ফাইন্ড করবেন এবং সেখান থেকে কিভাবে ট্রেড এক্সিকিউট করবেন। মার্কেট সবসময় লিকুইডিটি নিয়ে চলে, যেহেতু আমরা স্পট ট্রেড করি তাই আমরা প্রত্যেকবার 1 আওয়ার চার্টের সুইং লো লিকুইডিটিগুলো মার্ক করব। তো এটা হচ্ছে বিটকয়েন ইউএসডিটির 1 আওয়ারের চার্ট। তো আমরা লিকুইডিটিগুলো মার্ক করে ফেলি সুইং লো এর। এটা হচ্ছে আমাদের ফার্স্ট সুইং লো। দেখেন মার্কেট যখনই তার লিকুইডিটি গ্র্যাব করা শেষ তখনই মার্কেট পাম্প this, তো আমরা এই পাম্পটাকে ক্যাপচার করব। সেকেন্ড বার যখন এখানে লিকুইডিটিগুলো গ্র্যাব করছে তখনই মার্কেট আরেকটা পাম্প this, আমরা এখানে আবার আমাদের ট্রেড এক্সিকিউট করব। আপনারা যখন প্রথম চার্ট ওপেন করবেন তখন আপনারা 1 আওয়ার টাইম ফ্রেমে গিয়ে সুইং লোর যে লিকুইডিটিগুলো আছে সেটা আপনারা মার্ক করে ফেলবেন। যখনই কোনো সুইং লো লিকুইডিটি গ্র্যাব করবে তখন আপনারা সেখান থেকে ট্রেড এক্সিকিউট করবেন। সেটা কিভাবে সেটাই দেখবো আজকের ভিডিওতে। তো এটা হচ্ছে বিটকয়েন ইউএসডিটির 1 আওয়ার চার্ট। তো আমরা প্রত্যেক সুইং লো লিকুইডিটিগুলো মার্ক করে ফেলছি। এখানে চারবার লিকুইডিটি গ্র্যাব করছি, সুতরাং আমরা চারবার ট্রেড নিতে পারবো। এই পয়েন্টটাতে একবার, এখানে একবার, দুইবার, তিনবার, চারবার। যেহেতু আমরা 1 আওয়ারে লিকুইডিটি ফাইন্ড করছি সেক্ষেত্রে আমরা 30 সেকেন্ড টাইম ফ্রেমে গিয়ে এন্ট্রি নিব। এখন 30 সেকেন্ড টাইম ফ্রেম ইউজ করার জন্য আপনাদের অবশ্যই প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিনতে হবে ট্রেডিং ভিউয়ের। তো আমার নেওয়া আছে, সুতরাং আমি আপনাদের দেখাই কীভাবে ট্রেড এক্সিকিউট করতে হবে। তো আমরা চলে যাই 30 সেকেন্ড টাইম ফ্রেমে। এই যে এটা হচ্ছে আমাদের ফার্স্ট লিকুইডিটি টার্গেট এই জোনটাতে, এই জোনটাতে। তো মার্কেট যখন 1 আওয়ার সুইং লো লিকুইডিটিগুলা গ্র্যাব করছে তখনই কি আমরা এন্ট্রি দিব না, আমরা ওয়েট করব বিগ একটা এক্সপেনশনের জন্য with valid break of structure. তো মার্কেট স্ট্রাকচার শিফট করছে এই পয়েন্টটাতে, ফার্স্ট লিকুইডিটি শিফট করছে, দেন স্ট্রাকচার শিফট করছে এই পয়েন্টটাতে উইথ বিগ ইমব্যালেন্স। এটা হচ্ছে আমাদের ইমব্যালেন্স এরিয়া।
তো আমরা ইমব্যালেন্স এরিয়ার 50% এরিয়া থেকে এন্ট্রি নিব, আমাদের টার্গেট থাকবে 1:3। আপনারা যখন 1 আওয়ার টাইম ফ্রেমে লিকুইডিটি মার্ক করবেন এবং 30 সেকেন্ড টাইম ফ্রেমে এন্ট্রি নেবেন, তখন আপনাদের টার্গেট থাকবে 1:3। স্টপ লস যাবে সুইং লোর নিচে এবং টার্গেট হবে 1:3। এই যে আমাদের 1:3 টার্গেট হিট এখানে আসে। দেখুন, সর্বপ্রথম আমাদের এটা হচ্ছে 1 আওয়ারের লিকুইডিটি, 1 আওয়ারের লিকুইডিটি গ্র্যাব করা শেষ। শেষ হওয়ার পর আমরা ভ্যালিড ব্রেক অফ স্ট্রাকচারের জন্য ওয়েট করব যে কোথায় মার্কেট তার স্ট্রাকচার শিফট করতেছে উইথ বিগ ইমব্যালেন্স। মার্কেট এ জায়গায় স্ট্রাকচার শিফট করছে উইথ বিগ ইমব্যালেন্স। আমরা ইমব্যালেন্সের 50% রেটেড আমাদের বাই পজিশন অন করবো। স্টপ লস যাবে সুইং লোর নিচে এবং টার্গেট থাকবে 1:3। এটা হচ্ছে আমাদের ফার্স্ট টার্গেট।